নামাজ পড়ে সেই টাইমে থাকে না, আজান দিলে সেই টাইমেও থাকে না, তো অন্ধকারে তো ব্যাগে থাকে, তো কারণে বিলটা এতটুকু এতটুকু লই যায়। কেউ বারোশো আইব, কেউ পনেরোশো আইব, কেউ একুশশো আইব, বাইশশো আইব, এরকম লই যায় কেন?
বিষয় হলো এই যে আমাদের যে মিটার, মিটারে কিন্তু একটু কারসাজি আছে।
আমার গত মাসে আসে ছশো টাকা বিল, এই মাসে আসে আমার চোদ্দশো টাকা বিল। তাহলে এটা কিভাবে এত ডিফারেন্স হয়?
কত আসছিল বিল এখন?
কোনো মাসে আসে, আগে আসে কম, ধরো তিনশো চারশো এরকম। অনেক আগে দুই তিন মাসের ভিতরে বিল বেশি আসে।
কত আসে?
এক হাজার, পনেরোশো, বাইশশো এরকম।
সাতশো পঁয়ত্রিশ আটত্রিশ টাকা গত মাসে বিল দিচ্ছি একশো দশ ইউনিট। এই মাসে আমরা পাঁচ ইউনিট বেশ কমাইতে পারি, এই মাসে একশো পঁচাত্তর ইউনিট।
আমাদের আগে বিল আসতো তিনশো সাড়ে তিনশো টাকা, বুঝলেন? এখন আইসে এই মাসে তেরোশো টাকা বিল, তেরোশো পাঁচপঞ্চাশ টাকা বিল।
আমার গত মাসে আছে সাড়ে তিনশো টাকা, এই মাসে আছে সাড়ে আটশো টাকা।
দর্শক, ভুতুড়ে বিলের প্রভাবে এই নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড পূর্ব মালিপাড়ার বাসিন্দারা দিশেহারা। তাদের এই বিদ্যুতের বিল এবং বিদ্যুৎ সম্পর্কে রয়েছে বিস্তর অভিযোগ। এখানে মাইকে ঘোষণা দিয়ে প্রায় শত নারী পুরুষ এখানে একত্রিত হয়েছে। তারা তাদের অভিযোগ তুলে ধরছে। তারা এমনটি অভিযোগ করছে, এই বিদ্যুতের বাড়তি বিলটা যখন তারা অফিসে গিয়ে সমাধান করতে চায় এবং কর্মকর্তাদের সাথে কথা বলে, তখন তাদেরকে পাত্তাই দেয় না এবং তারা কোনো কিছু বুঝিয়েও বলে না, এমনটাও কিন্তু অভিযোগ করছেন। আমরা আসলে এখানে দেখছেন যে নারী পুরুষ একত্রিত হয়ে এখানে এই অভিযোগ তুলেছে। তারা এই বিষয়গুলো নিয়ে বারবার অফিসে গিয়েও তারা কোনো প্রতিকার পায়নি, এই জন্য তারা গণমাধ্যমের শরণাপন্ন হয়েছে। আমরা এই বিষয়ে স্পষ্ট উত্তর জানতে এখানকার বিদ্যুতের যিনি ডিজিএম রয়েছেন আমরা তার সাথেও কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই অভিযোগের ভিত্তিতে তারা কি বলে। আমরা এখন একটু এই অভিযোগগুলো স্থানীয়দের কাছ থেকে শুনতে চাই। কি হয়েছে, আপনি কি কি জানান একটু বলেন।
আমার ঘরে একটা লাইট জ্বলে আর একটা ফ্যান চলে। এটা আমার সারা মাসে বিল আসতো আপনার দুশো টাকা বা একশো নব্বই টাকা এরকম। এখন বিল আসে আমার এক হাজার টাকা। আমি এই চারি মাস আমি এক হাজার টাকা করে বিল দিতেছি। অফিসে যাইয়া আমি কোনো কথা এদেরকে আমি বললে এরা আমাদেরকে পাত্তা দেয় না, আমাদের কথা শুনে না। আমি আমার সমস্যা নিয়ে বললে এরা বলে যে আপনি ওই অফিসে যান, ওই অফিসে যান। এইভাবে আমাদেরকে শুধু অফিসে ঘুরায়, এরা আমাদের কোনো কথা নিতে চায় না।
ধন্যবাদ। আমরা আর একটু শুনতে চাই যে আপনি একটু বলবেন আপনার কি সমস্যা?
জি, আসলে আমাদের গত তিন চার বছরে আমাদের মিটারগুলো আমরা পেয়েছি, তিন চার বছরের ধারাবাহিকতায় দুইশো, আড়াইশো, তিনশো ওইভাবে আমাদের বিল আসতেছে। কিন্তু ইদানিং আজকে তিন চার মাস আমাদের বিল ডাবলের চেয়ে অধিক বিল আসতেছে। যে কারণে আমরা চাই, আমরা ভুক্তভোগী, আসলে আমাদের মালিপাড়া, পূর্ব মালিপাড়ার এই অংশটা ভুক্তভোগী বেশি, বাকি ওয়ার্ডটুকু বা ইউনিয়নটুকু আমরা জানি না। আমরা আসলে ভুক্তভোগী, যে কারণে আমরা চাইতেছি আমাদের বিল যেন আগের মতোই আসে।
কি চালান ঘরে, কি কি আছে ঘরে?
আমি চালাই এনে দুটা ফ্যান, একটা ফ্রিজ। আগে তো বিল আনে দুইশো আড়াইশো এরকম, এখন প্রতি মাসে না সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা আইব।
আইতো দুশো আড়াইশো তিনশো, অন চলে গেছে নশো, নশো কত টাকা।
যেমনটি শুনছিলেন যে এখানে ভুতুড়ে বিলের যে প্রভাব, আপনি আপনার কত টাকা কি কি চালান?
আপনার বিল লাইট দুগা ফ্যান দুইয়ান এ চলে, অন বিলাই তো দুইশো আড়াইশো তিনশো লাত উইশো আনগা। এবার বিল মেলাইয়ে চান আপনারা কাগজ এবার আইসে এগারোশো ইয়ে বারো চোদ্দ।
কত আইছে এবারে? যেমনটি শুনছেন, যেখানে দুই তিনশো টাকা বিল আসতো সেখানে দুই আড়াইশো টাকা বা তিনশো টাকা বিল আসতো, সেখানে পনেরোশো ষোলোশো দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত বিল আসতেছে। আপনার কত আসছিল?
ভাই আমার হয়তো আমরা তিনশো টাকা, দুটা তিনটা ফ্যান আর তিনটা লাইট একটা ফ্রিজ। এ মাসে আছে আমরা ষোলোশো টাকা।
তিনশো টাকা থেকে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আছে।
দুইটা ফ্যান, একটা ফ্রিজ আর দুইটা লাইট। আমার বিল আগে আসতো চারশো থেকে সাড়ে চারশো, চারশো থেকে সাড়ে চারশো টাকা বিল আসতো। এখানে আমার বিল আসছে মাসে সতেরোশো টাকা।
যেমন
প্রতি মাসে বিল চোদ্দশো, পনেরোশো, সাতশো, এই যে সব সম্পূর্ণ বিল আছে আমার কাছে।
দর্শক, এই ভুক্তভোগীদেরকে নিয়ে আমরা এসেছি নোয়াখালী কবিরহাট উপজেলার বিদ্যুতের জোনাল অফিসে। আমরা ডিজিএম এর কাছে স্পষ্ট উত্তর জানতে চাই, কেন এই ভুতুড়ে বিলের প্রভাব ক্রমশই বাড়ছে এবং মানুষ কেন দিশেহারা, ভুক্তভোগীদের কেন তারা সঠিক উত্তর দিচ্ছে না, এমন প্রশ্নের উত্তর জানতে এখন আমরা কথা বলতে চাই এখানকার কর্তব্যরত বিদ্যুতের ডিজিএম এর সাথে। দর্শক, আমরা যদিও ডিজিএম কে পাইনি, আমরা কথা বলতে চাই এজিএম এর সাথে। এখানে একজন এজিএম রয়েছে, প্রকৌশলী মোহাম্মদ আবুল বাশার, সহকারী জেনারেল ম্যানেজার। আমরা ওনার সাথেই একটু কথা বলতে চাই, উনি আমাদেরকে সদুত্তর দেওয়ার চেষ্টা করছেন। তবে তিনি এখানে তাদের ভুল ত্রুটি এবং তাদেরও কিছু দোষ গুণ রয়েছে সেগুলো তিনি স্বীকার করেছেন এবং এই মালিপাড়া বাসীকে তারা বিদ্যুতের সঠিক সেবা দেবে এমনটাই। তো এখানকার যারা অভিযোগ নিয়ে এসেছেন তাদের অভিযোগগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করছেন।
মিটারের মধ্যে যে আপনার রিডিং এ কোনো তারতম্য আছে, ধরেন এখানে আমরা কত ছয় হাজার দুশো চৌষট্টি পাইছি, এখন যদি পাইতাম যে না ছয় হাজার দুইশো চৌষট্টি ছয় হাজার দুশো তিরিশের নিচে যদি রিডিং পাইতাম তাহলে বুঝলাম যে এখানে আমাদের মিটার রিডার যারা আছে তারা কোনো ভুলভ্রান্তি করতে পারে।
স্যার, আপনার কাছে একটা প্রশ্ন।
হ্যাঁ বল।
আমি একজন খেটে খাওয়া মানুষ, আমার এই বাসায় দুইটা লাইট দুইটা ফ্যান চলে, আমার প্রত্যেক মাসে বিল আসে চারশো পাঁচশো চারশো পাঁচশো।
হ্যাঁ,
হঠাৎ দেখলাম যে আমার পনেরোশো টাকা বিল চলে আসে, এটা আমি চমকে গেলাম।
পনেরোশো।
কিন্তু এই পনেরোশো টাকা আসার কারণটা কি?
আমি বলি শোনেন, মাঝখান দিয়ে আমাদের কিছু সমস্যা হচ্ছে বলতে বন্যা যখন হয়েছে, পানি যখন হচ্ছে, তখন কিন্তু আমাদের রিডিং সঠিক সময় আনতে পারে না। পানি পানি তো অনেক বাড়িতে কিন্তু আমরা কোনো সময় পানি হচ্ছে। আমাদের ডিজিএম স্যারের একটা নির্দেশনা দিচ্ছে যে ওই মাসের যে বিলগুলো আছে একটু এভারেজ বিল করার জন্য স্যারের স্যারের নির্দেশনা হচ্ছে। এভারেজ বিল করার কারণে দেখা গেছে যে যখন আপনার এই এভারেজ বিলটা করে গেছে করছে, এই যে আপনার ছয় মাসের আমরা একটা গড় করি, আপনি এদিকে দেখেন এই যে এভারেজ একটা বিল করছে, বিল করার পরে দেখা গেছে যে অনেকের কম চলে আসছে, ধরেন এভারেজে এখানে দেখা যায় ষাট আছে ওনার, সত্তর আছে, পঞ্চান্ন আছে, পঁচাত্তর আছে, কিন্তু এভারেজ করার কারণে তিপ্পান্ন চলে আসছে। অন্যান্য মাসে যেহেতু কম আছে, এভারেজ যখন করছে তখন ওই মাসে বিদ্যুৎ বিল কিন্তু কম আসছে। পরবর্তী মাসে যখন গেছে কিন্তু ওই মাসের ব্যবহারটা তো কিছু রয়ে গেছে না অতিরিক্ত, তো ওই মাসে আসলে বর্তমানে সে ব্যবহার করার কথা ছিল। আপনি আমার কথা শোনেন, এরপরে ইয়া করেন।
আচ্ছা, হ্যাঁ,
কারণ ওই মাসে ব্যবহার করার কথা ছিল পঁচাত্তর ইউনিট, কিন্তু এভারেজ বিল করে আনছে তিপ্পান্ন ইউনিট, তাহলে আরো তার কত বিশ পঁচিশ ইউনিট বাকি রয়ে গেছে। এটা কি করছে পরবর্তী মাসের সাথে তখন তার যে ধরেন ওই মাসে তার পঁচাত্তর ইউনিট ব্যবহার হলো, পঁচাত্তরের সাথে আরো বিশ পঁচিশ ইউনিট যোগ হয়ে গেছে। হওয়ার কারণে দেখা যাচ্ছে যে অনেকে অবজেকশন করছে যে আমার পুরো মাসে তো এরকম ছিল, এই মাসে এত বেশি।
আপনার এক মিনিট। এখন আসেন যে যদি আমার পরিবর্তন এটার সাথে যোগ বিয়োগ হয় সম্পূর্ণ, দেখা যাচ্ছে পাঁচশো টাকা বিল আসতো, সেখানে সাতশো হলো, আটশো হলো, নয়শো হলো, এটা আমি মেনে নিতে পারি।
এইটা
হুম,
কিন্তু যখন আমার পনেরোশো টাকা হবে, এটা তো আমার পক্ষে মেনে নেওয়া পসিবল না। এটা কেন হয়? আমি আপনার কাছে এটাই উত্তরটা জানতে চাইছি। যেমন এই যে এই লোকটা দেখেন, আপনি একসাথে পাঁচ মাসের বিল দেখবেন, এক মিনিট দাঁড়ান, আপনি এখান থেকে পাঁচ মাসের বিল দেখবেন, একই সার্কুলেশন, একই রেট, হয়তো দশ টাকা এক পিস, কিন্তু এখন পরবর্তী মাসে কেন আজকে বারো তেরোশো টাকা বিল আসবে?
আমার এই পাঁচ মাসের
এটাই আমাকে ব্যাখ্যা দিতে হবে।
এটা ইয়াটা আগস্ট মাসে
হ্যাঁ, একটু আগস্ট মাসটা দেন,
এটা এটা আগস্ট মাস,
কথা কম বলেন না, কি বলছে দেখতেছেন না আপনি?
এটা সেপ্টেম্বর।
এটা তো এটা তো ঠিকই আছে যে আগস্ট সেপ্টেম্বর আপনি দেখেন পঁচিশ ইউনিট, পঁচিশ ইউনিট, পনেরো ইউনিট, আপনার এই মাসে হচ্ছে বিশ ইউনিট।
বিলের কথা বলছি আর কি।
বিলের কথা তো আমি যে আপনাকে দেখাইতেছি,
এখন সেখানে
এই দুই মাসে আসে বাইরে গেছে, ওগুলো আট মাসেরটা সব ঠিক আছে, কিন্তু এই দুই
দুই মাসে কত,
হ্যাঁ
মাসে এসে আমার ওই বারোশো এক হাজার।
আপনি এই দুই মাসটা দেখেন, ওইটা না,
একশো পঁয়ত্রিশ।
জি ইউনিট বেশ কম হবে, সর্বোচ্চ পাঁচ সাত দশ পনেরো বিশটাই বিশ ইউনিট পর্যন্ত ধরলাম। যদি আপনি হঠাৎ করে পঞ্চাশ ইউনিট হয়ে যায় তখন তো মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ে। এটা আপনি হলে আপনারও একই অবস্থা হতো।
না না ভাই, আমি আমি বলিস না, সকাল থেকে এই বিষয়ে সমাধান করতেছে সবাই, এবং কি সবারে ওইভাবে সেবাই দিতেছে। অনেকে যারা রিডিং আনতেছে যদি ভুল পাইতেছে এটা সমাধান করতেছে, এবং কারা যদি এগুলোর সাথে যদি জড়িত থাকে যে কম রিডিং আছে বা বেশি রিডিং আছে, তাদেরকেও কিন্তু পানিশমেন্টের আওতায় আনা হইতেছে। হ্যাঁ বলেন।
এখন আপনাদের আপনাদের তো এরকম রিডিং কম বেশি আনার সিস্টেম আছে না?
না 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 বলতেছি কেউ যদি ভুল করে তাহলে এক্ষেত্রে তাকে শাস্তি দেওয়ার বিধান আছে।
ওই যে আপনি যে যাদেরকে শাস্তি দিচ্ছেন, আর এরকম অসংখ্য অভিযোগ আছে যে আপনার রিডাররা মিটারের কাছে যায় না,
এটা আমরা এরকম একটা অভিযোগ পাইছি, হ্যাঁ, যে সে যায় না এবং একজনকে অফিসে বসায় দিচ্ছে, তাকে সাইড থেকে উঠে নিয়ে আসছে। আমি বলি আপনি যেটা বললেন ওটা তদন্ত করছি আমরা, অসামঞ্জস্য পাইছেন, অনেকে আসছিল, আবার এরকম যারা আরো বেশি আসছিল, হ্যাঁ সত্যতাও পাইছি এবং আমরা তদন্ত করাইছি, তদন্ত করে দেখতেছি যে বিলের সাথে অসামঞ্জস্য আছে এবং তাকে তার যে বইগুলো আছে
অভিযোগের সত্যতাও পাইছেন। আচ্ছা, এখন ঠিক আছে ভাই, আপনার কথা বুঝছি আমি। এখন বিষয়টা হচ্ছে এনাদের এগুলো কিভাবে সমাধান করে দিবেন
ওনাদের এইগুলা আমি শোনেন ভাই, আমরা এক আমি আপনাদের আর কয়েকটা বিষয় বলি। বিষয় হলো এই যে আমাদের যে মিটার, মিটারে কিন্তু একটু কারসাজি আছে বলে আমি বলি, এই মিটারগুলো হলো যে খুবই নিম্নমানের, এক হাজার টাকার মতো এগুলোর দাম, সাতশো থেকে এক হাজার টাকা। এই মিটারগুলো অনেকে দেখা গেছে, যখন কয়েকদিন আগে আসছে সুন্দরপুর একটা মসজিদ, আঠাশটা ফ্যান চালায়, মোটর চালায়, মসজিদে লাইট আছে, ফ্যান আছে, আঠাশটা ফ্যান, ওই মিটারে আসছে বিশ ইউনিট পঁচিশ ইউনিট, কিভাবে সম্ভব? ওই মিটারে তো অনেক ইউনিট আসার কথা। তো উনি সেক্রেটারি আমার কাছে নিয়ে আসছে, স্যার এটা তো বিশ ইউনিট থেকে এই মাসে তিরিশ ইউনিট আসছে। আমি কি আপনার ইউনিট তো আরো বেশি আসার কথা, এত কম আসলো কেন? আমি আপনাকে শেষ করি।
করছেন? আমি আমি আজকে লোক লোক দ্বারা করাবো, শুনেন যে তারা আসে, এটা কিন্তু গ্রামের সহজ সরল মানুষ, এটা কিন্তু আপনারা যা বুঝাই দিবেন ওইটাই বুঝে যাবে, বাড়তি বোঝার কোনো সুযোগ নেই।
হ্যাঁ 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 করতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ
আচ্ছা, আমার এই সাধারণ মানুষগুলো অফিসে আসে, তার বিল বেশি হয়েছে, সে জানার অধিকার আছে, তাকে সুন্দর করে বুঝিয়ে দিলে কোনো পাত্তাই দেয়, এটা কেন?
না, এটা যদি হয় স্পেসিফিক আমার কাছে কারা কারা আসছে, এখানে যদি কেউ আমার কাছে না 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 আমি শোনেন, না না রাখেন, মুরব্বি রাখেন, এখানে না না আমি আমি বলি, আমার কাছে আসার পরে কেউ কোনো সেবা পায় না এরকম যদি একজন থাকেন আমারে বলেন। না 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 আমি না না আমি আগে না আমি আগে নিজে ঠিকঠাক না না ভাই শুনেন, আমি আমি আগে নিজে ঠিকঠাক করবো, তারপরে আমার অধীনস্থ যারা আছে তারা যদি এটা যদি ভুল করে আমার স্পেসিফিক ভাবে বলো, আমাদের ডিজিএম স্যার আছে, আমাদের ডিএম স্যার আছে, আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
আপনাকে আপনার কথা বলা হয়েছে না, আপনার কথা বলছি না আমি আপনাকে, আমি রাত্রে
এটা হলো গ্রাহক সেবার জন্য এই সিস্টেম।
জি সেটাই আমরা প্রশ্ন।
চব্বিশ ঘন্টা এই এই সিস্টেমে পল্লী বিদ্যুতের মতো সেবা সারা বাংলাদেশ আর কোনো প্রতিষ্ঠান দেয় না। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলতে পারবো, কেন জানেন? চব্বিশ ঘন্টায় ওয়ান টাইম ডিউটিতে থাকে।
আচ্ছা, এই পাড়ার যারা যারা অভিযোগগুলো করছে এনারা আপনার একজন লোক নির্দিষ্ট করে দিয়ে দেন, আসলে ওনাকে যেন এই বিষয়গুলো সমাধান আস্তে আস্তে করে দিয়ে দেন, তাহলে স্যার আর কোনো ঝামেলা নেই।
আমি আমি বলি মালিপাড়ার বলতে কোনো এইভাবে কোনো নির্দিষ্ট নাই। এখন যেহেতু আপনি আমার কাছে আসছেন, অফিসে এখন কেউ নাই, আমি দায়িত্ব নিতেছি, আমি এটা তদন্ত করাবো।
Thank you, thank you.
হ্যাঁ তদন্ত করাবো এবং তদন্ত রিপোর্টটা একটা করবো। হ্যাঁ এখন এটা কে দেখবে?
জি,
আপনি আসবেন আরেকদিন, তাহলে আপনি একদিন আইসেন, আসলে ইনশাল্লাহ আমি কি পাইছি আর কি আছে বা মিটারের কোনো সমস্যা আছে কিনা আপনাকে বিস্তারিত একটা মতামত দিতে পারবো।
আমি আসবো ওনাদেরকে নিয়ে। জি জি জি, thank you so much.
ঠিক আছে?